আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? হোপফুলি সবাই অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যাই হোক, অনেক দিন ধরে ভাবতেছিলাম একটু আচার বানাবো, তো যেই ভাবা সেই কাজ। আমি এখানে অনেকগুলো আম নিয়েছি, অনেকগুলো বলতে আমি এখানে এক কেজি আম নিয়েছিলাম। তো আমগুলোকে ভালোভাবে ধুয়ে দেন হচ্ছে খোসা সহকারে কেটে নিচ্ছিলাম। তারপর এখানে আমি অ্যাড করেছিলাম অল্প পরিমাণ লবণ আর হলুদের গুঁড়ো। দেন সুন্দর করে মেখে নিচ্ছিলাম। মাখা শেষ করে এখন একটা ট্রেতে এগুলো সুন্দর মতন বিছিয়ে দিলাম। তো এগুলো আমি নিয়ে সরাসরি চলে গিয়েছিলাম ছাদে শুকানোর জন্য। আর এত পরিমাণে রোদ উঠেছিল, আমার মনে হচ্ছিলো এগুলো মেবি একদিনে শুকিয়ে যাবে। দেখতেই পারছো রোদের তাপ কত বেশি। যাই হোক, এগুলো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন ভালোভাবে শুকিয়ে যায়। ওয়েল, এখন হচ্ছে মেন প্রসেস আচার বানানো। তো যাই হোক, আমি এখানে সরিষার তেল নিয়েছিলাম, দেন আনাম জিরে, তারপর হচ্ছে শুকনো মরিচ, দারচিনি, তারপর হচ্ছে রসুন। তো এইগুলো দেওয়ার পর আমি সুন্দর করে নেড়ে নিচ্ছিলাম। তো এক পর্যায়ে এখানে আমি অ্যাড করেছিলাম pink salt, I mean bit লবণ, দেন চিনি। দেওয়ার পর আমি আরও ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। তারপর এখানে আমি আমগুলো দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই আম কিন্তু আমি দুই দিনের মধ্যে শুকিয়ে ফেলেছি, আমি না সরি সূর্য মামা। তো এইগুলো আমি লো হিটে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। তো দেখতেই পারছো কতটা ইয়াম্মি লাগছে।